বলছিলাম চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটা জিনিস আছে যার জান্নাত আছে তার চারটা জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার এক হেফজ আমানাতিন আমানতের রক্ষা দুই হুসন খালিকাতিন ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার তিন সিদ্ক হাদিসিন সত্য কথা সত্য কথা যার জান্নাত তার চার এই ফাতিল বিতোমাতিন বৈধ রুজি ছেলেরা শোনো আমার কথাটা মনে রেখো আমি চকলেট বিক্রি করে খেতে বলিনি আমি বলেছি প্রয়োজনে চকলেট বিক্রি করে খাবো মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা লোন নিয়ে ব্যবসা করতে রাজি নই পয়সা উপার্জনের চারটা পথ ভুলে গেলে মনে হয় এক দিন মজুরি দুই চাকরি তিন জমি চাষ চার ব্যবসা সত্যবাদী ব্যবসায়ী যারা তারা নবীদের সাথে জান্নাতে থাকবে এ কথা বলেন কলার ব্যবসা করব চট্ট ব্যবসা করব। তাহলে আমার ঋণ লাগবে না বিশ ত্রিশ চল্লিশ বছর লাগবে আমাকে একটা বড় ব্যবসায়ী হতে আমি কলিকাতায় হিরোইন কিনলাম ঢাকায় বিক্রি করলাম তার নাম আমি বড় ব্যবসায়ী ভোল হিসাব সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম যারা দুনিয়াতে বয়স বেশি করতে চায় যারা দুনিয়াতে রুজি বেশি করতে চায় টাকা পয়সা বেশি করতে চায় অর্থ সম্পদ বেশি করতে চায় এক তাদেরকে সদাচরণ করতে হবে সদাচারণ করলে বয়স বেশি হয় সদাচারণ করলে টাকা পয়সা বেশি হয় এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তিনি বলেন মানুষ দোয়া করে তার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে হাত পরিষ্কার করে ধুইলে মাক্স লাগালে করোনা ধরবে না এ কথা মিথ্যে আমি কোনো দিন এক মিনিটের জন্য করোনা মানিনি কোন জায়গায় আমি মানিনি আমি ঢাকায় এক লোককে দেখতে গেছি তোর ছেলে মেয়ে বলছে হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না আপনারা বেঁচে থাকেন এটাই কামনা করি না ছেলে থামো তোমার বাপের গায়ে হাত দিয়ে দুয়ো পড়বো এতে যদি আমাকে করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে আমি জানি রসুল সাল্লাহাম বলেছেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার জন্য চারটার জিনিস লিখা হয়েছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য হয়েছে এক মরণ দুই জীবন তিন রুজি চার রোগ ব্যাধি সেদিন যদি আমার করোনা লিখা হয়ে থাকে আর আমি যদি আজ পাথরের মধ্যে ঢুকে যাই তবু করোনা রক্ষা হবে না কেন লিখা আছে তার নাম ভাগ্য শোনো তোমার আব্বাকে দেখতে এসে ভাগ্য স্বীকার করে আমি আব্দুর রাজাক বিন রাজি নই আমি ভাগ্যকে সামনে রেখেই তাকদিরকে বিশ্বাস করেই তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়ে যাব যা হবে হবে যদি করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা ছিল তাই হয়েছে পৃথিবীতে দুয়াই আপনার তাক পরিবর্তন করতে পারে ভাগ্য পরিবর্তন করতে পারে অর্থ সম্পদ বেশি করতে পারে জীবনের সুখ শান্তি আনতে পারে সম্মানিত দিনই ভাই বোন শুনন সহজে জান্নাত যাওয়ার পথ এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে দুই রাগ দমন করতে হবে রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না কাজে বিন গাইজ রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না ভাইয়ের সাথে হোক বনের সাথে হোক চাচার সাথে হোক দলের সাথে হোক আমি তো দেখেছি খুব যারা আমাকে গালি দেওয়া শুরু করে তারা আমার মা বোন দিয়ে শুরু করে এরপরে যখন তার গালি দেওয়া শেষ হয় কথা বন্ধ করে তখন আবার আমি রিং দিয়ে বলি ভাইজান আর কি কোনো গালি ছিল বা আর কিছু বলবেন কি আমি তার গালির প্রতিবাদ করতে হবে এই পাতা আমি কোনোদিন পড়িনি আমার জীবনে বড় ত্যাগ এক মানুষের প্রতিশোধ নেবো না মানুষের পিছনে কথা বলবো না অর্থাৎ বদনাম করব না দেখি কি হয় আছি তো টিকে এক মিনিটের জন্য কোনোদিন দল মাঝাবের কথা বলি না কোনোদিন সরকারি হিসাব করি না কোনোদিন কোনো কে নিয়ে হিসাব করি না ওর যা ভালো লাগছে বলে যাক আমার মাথা ধুয়ে ছেড়ে যদি দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না আমাকে যদি ধুইয়া ছেড়ে দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না সেই পাতা আমি পড়ি না সদাচারণ সম্মানিত সদাচারণ দিয়ে দামি যায়। সদাচারণ মানে আল্লাহ রাসূল সবচেয়ে আল্লাহর দেওয়া বড় নিয়ামত কি তো আল্লাহ রাসূল বললেন সদাচারণ দুই হাত নিয়ামত তবে সবচেয়ে বড় নয় দুই পা নেয়ামাত তবে সবচেয়ে বড় নয় অর্থ সম্পদ নেয়ামাত তবে সবচেয়ে বড় নয় ছেলে মেয়ে নেয়ামাত তবে সবচেয়ে বড় নয় সবচেয়ে বড় নেয়ামাত হলো সদাচারণ জাতিকে বুঝাতে পারলাম না সদাচারণ কি জিনিস রাসুল সাল সাল্লামকে জিজ্ঞাসা করে আল্লাহ নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল বললেন নেকি হলো সদাচারণ তখন তিনি বললেন না নেকি হলো হজ তখন তিনি বললেন না নেকি হলো রোজা তখন তিনি বললেন না নেকি হলো তেলাওয়াত তিনি উত্তরে বললেন নেকি সদাচারণ আন বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে সদাচারণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসাল তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব অমান কাতাকে কাতা তহু তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব ধনীয় দাপ দেখিয়ে একদিন বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই চাচাকে চাচিকে ভাইকে বোনকে অপমান করে দিন কাটিয়েছে যেই তার সাথে আল্লাহ নেই আপনাকে এটা বুঝে নিতে হবে ক্ষমতা দেখিয়ে অর্থের যে কোনো বিদ্যার যে কোনো ক্ষমতা দেখে বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই সদাচরণ তোমাকে যে নিবে আমি তাকে নিব সদাচারণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে তালা আনহা বলেন সদাচরণ আর্স ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে থেকে বলে পৃথিবীর মানুষ শুনে রেখো মানুষ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে ওমান কথা নি কথা আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার ভালো চাল চলন যার আল্লাহ আছে তার ভালো চলন চাল চলন নয় যার আল্লাহ নেই তার সমনীত দিনী ভাই বোনিয়াল্লাহ বলেন পৃথিবীর মনসনে রেখ। আলমভমেন রিল মভমেন কাল্বুনিয়ান সদাচরণ দেখা চালানোর বাস্তবায়ন সদাচরণ পৃথিবীর মানুষ সোনা এ এই এ সদাচরণ একটা আর একটার মধ্যে ঢুকে গেল এর নাম সদাচরণ যারা এরকম থাকতে পারে না তার ভিতরে সদাচরণ নেই নোমালিনের বাসির বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো আল মেনে কারা জরিন অহেব সারা পৃথিবীর মানুষ একজন মানুষ মাথা ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় চোখ ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় লোকটা বিপদে পড়েছে আমিও ব্যথা পাচ্ছি ভাইজান কি সমস্যা বলেন টাকা লাগবে তার নাম সদাচরণ ভাইজান অ্যাম্বুলেন্স নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান ডাক্তার ডেকে নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান কোনো ধারকর্্য লাগবে তার নাম সদাচরণ ভাইজান আমি কোনো উপকার করতে পারি তার নাম সদাচরণ পাল্টা বলছে বিপদে পড়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক উচিত আমার চোখের সামনে দুটা ঘটনা আছে আমার চোখের সামনে তার একটা ঘটনা দুই ভাই ঝগড়া করে জমি জায়গা ভাগ করলো আর ঢেঁকিটে কেটে ভাগ করে নিল এটা আমার চোখের সামনে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে দুই ভাই তে এক ভাই ওখানে থাকবে না তো বলছে এই শুন আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব তোকে তো দিব না দিবই যে লোক তোকে গুতাতে পারে এক ভাই আর ভাইকে বলছে আর আমার চোখের সামনে এক দলের লোক আর এক দল পরাজয় হলে গরু জবাই করলো এটা আমার চোখের সামনে গরু জহয় করে খুশি মানাচ্ছে ধর্ম কাকে বলে তাহার পরে ধর্ম টিকে না রাসুল সাল সাল্লাম বলছেন জিজ্ঞাসার উত্তরে আল্লাহর নবী অমুক মহিলা বেশি বেশি সলাত আদায় করে বেশি বেশি দান খায়রাত করে বেশি বেশি শ্যাম পালন করে তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বলেন হে ফিল্লার ও জাহান নামে যাবে বেশি বেশি সলাত আদায় করে বেশি বেশি শ্যাম পালন করে বেশি বেশি দান খায়রাত করে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বললেন ও জাহান নামে যাবে আল্লাহ নবী অমুক মহিলা তেমন বেশি আদায় করে না তেমন বেশি পালন করে না তেমন বেশি দান খায়রাত করে না তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে আল্লাহ রসুল বলেন হে আফিল জাননা ও জাননাতে যাওয়া আর আমি যেভাবে পৃথিবীকে বুঝেছি সেভাবে পৃথিবী নয় আল্লাহ রসুল বলছেন যে পৃথিবী তোমাকে ধোকা দিচ্ছে তুমি বুঝতে পারো না দুনিয়া কু নেশা পৃথিবীর মানুষ দুনিয়া থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবী হচ্ছে অত্যাধুনিক যন্ত্র আপনার কথা কর্ম সব ধরে রেখেছে ছবি সহ বিচার মাঠ আপনাকে দেখানো হবে সব চলে আসবে আপনার সামনে তখন আপনি দেখতে পাবেন ভাবির সাথে কিভাবে কথা বলেছেন বোনের সাথে কিভাবে কথা বলেছেন বান্ধবীর সাথে কিভাবে কথা বলেছেন সব বোখারি মুসলিমের হাদিস এই জন্য পৃথিবী থেকে বেঁচে থাকতে হবে সাবধান দুই নারী থেকে বেঁচে থাকতে হবে সবাই জানি রাসুল সাল্লাম বলছেন মা তারাক তো বাদি ফেতনা তার আমি ছাড়িনি পৃথিবীতে মানুষের জন্য বেশি বিপদজনক বস্তু